হুম, হবে হবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। কালকে আমার মাতৃদেবী চলে যাবেন, সেই জন্য তার প্রস্তুতি, এবং আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস। আসলে ওই লোকনাথ মন্দিরটাতে ভীষণ ভিড় হয় যেহেতু, সেহেতু মাকে আজকের দিনে নিয়ে যেতে চাইছি না। শরীরে কোনো ব্যালেন্স নেই, ইচ্ছা খুব মায়ের যাওয়ার, কিন্তু আমি নিয়ে যাব না ঠিক করেছি। তো যাই হোক, পৃথিবীতে কি আপনারা এরকম কোনো মানে ইয়ে শুনেছেন, রাঁধুনি শুনেছেন যিনি সব রান্না করেন দারুণ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হর হর গঙ্গা পানি।
হ্যাঁ, যিনি সব রান্না করতে পারেন অথচ ম্যাগি রান্না করতে পারেন না। আমাদের মিনা মাসি হচ্ছে
পারি পারি না কেন, আমি আন্দাজ পাই না পারছি না।
আন্দাজ পায় না, এত ম্যাগি মানে জল দিয়েছে, তাতে করে ম্যাগি দিয়েছে যে ডুবুরি নামাতে হবে ম্যাগির খুঁজে বের করতে, বুঝলেন তো? যাই হোক, হ্যাঁ, ম্যাগির ঝোল শুধু মানে ওটা দিয়ে ভাত দিয়ে মেখে খাওয়া যাবে, এত ম্যাগির ডাল, ওই টাইপের কোনো একটা রেসিপি।
ম্যাগি ম্যাগির ঝোল।
হ্যাঁ, নতুন একটা রেসিপি তৈরি হতেই পারে, যেটা ম্যাগির ডাল, যেটা দিয়ে আমরা ভাত মেখে খাবো, তাই না? তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে হচ্ছে, যদিও লোকনাথ তিরোধান দিবস, কিন্তু আজকে রবিবার, আমার হাজব্যান্ড ওগুলো মানবেন না, কাজেই সে পাঁঠার মাংস নিয়ে এসেছে। মিনা মাসি পাঁঠার মাংস মুরগির মাংস মাখিয়ে রেখে যাবে, আমি রান্না করবো। কিন্তু তার জন্য একটু তাড়াহুড়ো করতে বলছি মিনা মাসি। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে। আগে আসলে নিরামিষগুলো করে রাখতে চাইছে। এখন কি বাকি আছে? ঝিঙে পোস্ত।
হ্যাঁ ওইটুকু আছে, আর এই যে এই আলুটা ভাজবো বাস।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলুক তাহলে আপাতত।
হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে, ম্যাগি হয়ে গেছে। দেবী খাবেন ম্যাগি, তারপর এখনো পুজো মধ্যগগনে চলছেন। আর কতক্ষণ লাগবে মা? লাগবে?
আমি এখন বেশি কিছু গীতা পড়বো, সময় পাই না, গীতা পড়বো, হনুমান চালিসা পড়বো।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করো করো। নিজের লড়াই সারা জীবন ধরে একা একা লড়তে কোনো মানুষেরই ভালো লাগে না। যতদিন বাবা ছিলেন মায়ের একটা সাথী ছিল। বাবা চলে যাওয়ার পর সবথেকে ক্ষতিগ্রস্ত আমার মাই হয়েছেন। কিন্তু মানুষ না সব পরিস্থিতিতেই অভ্যস্ত হয়ে যান। একাকিত্বের জীবনেও মা এখন অভ্যস্ত হয়েই গেছেন। কিন্তু এই কিছুদিন হলো মেয়ে, নাতনি, জামাইয়ের সান্নিধ্যে মা যেটা উপভোগ করেছেন, আমি বুঝতে পারছি মাও কিন্তু সেটা মিস করছেন বা করবেন, সেই সম্ভাবনাতে মা নিজেও একটু বিষণ্ণ। এই যে আমার গাছ বেরিয়েছে ছোট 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 বেশ কয়েকটা, এটাতে একটু বেশি ছোট, কিন্তু যা হোক বেরিয়েছে। হ্যাঁ, এইটা বেরোবে কি বেরোবে না সেটা একটা ব্যাপার নিয়ে মা আবার এই টমেটো গাছের গোড়াতেও কয়েকটা ক্যাপসিকামের বীজ ছড়িয়ে দিয়েছিল, সেখান থেকেও একটা বীজ বেরিয়েছে, মানে একটা চারা একটু মুখ দেখা দিয়েছে, একটা না কয়েকটাই বেরিয়েছে। এই যে এই যে এখানেও চারটে দেখতে পাচ্ছি, কিন্তু এইগুলোর অবস্থা খুব একটা যে সুবিধে তা না, তবে গাছগুলো আছে, বাঁচবে আশা করা যায়। আর এখানে মা আধা আধি বকেট আর করছে না, মা বলছে যে এগুলো মানে দিনহাটা পর্যন্ত নিয়ে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে। এটা হয়তো বেঁচে গেছে, এখান থেকে কুশি বেরিয়েছে, এখান থেকেও বেরিয়েছে, কিন্তু এটা দিনহাটা অবধি নিয়ে গেলে অসুবিধা আছে। যখন এটা বেঁচে যাবে তখন গোড়া থেকে একটা গাছ আমি যখন যাব তখন নিয়ে আসবো। আর মা এদিক থেকে শিলিগুড়ি থেকে কয়েকটা গাছ আর কি এই যে করেছে, এর মধ্যে থেকে মা এর মধ্যে ওই মাল্টি কালার যেটা আর কি সেই গাছটাই নেবেন, আর আমাকে দুটোর ইয়েটা দিয়ে দেবে, মানে এই গাছটা আমাকে দিয়ে দেবে আর মা ওটা নেবেন। হুম, আর এগুলো কালকে আল্পনাদি তুলে তারপরে ভালো করে মাটি টাটি দিয়ে রেখে দিয়ে গেছে। আমার না এবারে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, জানেন তো, প্রত্যেকবারই আমার খারাপ লাগে, কিন্তু প্রত্যেকবারই আমার অনেক কিছু মনে হয়, কিন্তু এবারে জানি না কেন আমার এত বেশি খারাপ লাগছে। আবার সে নিজের লড়াই নিজেকে লড়তে হবে, বাড়িতে কে আসবে, সব সিদ্ধান্ত নিজের। আমি দিনহাটা থেকে, তাও যা হোক শিলিগুড়ি দিনহাটা দূরত্ব যতটুকুই হোক, কিন্তু থাকি তো শহরান্তর যাকে বলে, তাই না? আমার পক্ষে যে চট করে সবসময় যাওয়া সম্ভব হয় এমনটাও তো নয়। আর মায়ের এটা মাইন্ডসেট রয়েছে যে মা বছরে একবার করে আসবেন। তা আমি দেখেছি যে ঠিক আছে, বছরে যদি একবার করেই আসে তাহলে অন্তত দু মাস থেকে যাক, তাহলে অন্তত দশ মাসের লড়াই নিজে লড়ুক, দু মাসটা মায়ের কাছে থাকুক। এসছিল খুব শরীর খারাপ নিয়ে, সারিয়ে মোটামুটি এখন সেরে গেছেন। আসলে দরকার হচ্ছে সেবা, আর কিছুই না। যা ডাক্তার দিনহাটায় সব মেডিকেল কলেজে পাশ করা ডাক্তার, মানে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে মেডিকেল কলেজে চান্স পাওয়া ডাক্তার, সব সরকারি হাসপাতালে তারা সব প্র্যাকটিস করে, সে সমস্ত ডাক্তাররা খারাপ তা তো কোনোভাবেই বলা যায় না, তারা খারাপ নয়ও। এখন দিনহাটার ডাক্তার আর শিলিগুড়ির ডাক্তারের মধ্যে যে আস্তে আস্তে একটা পার্থক্য আছে তা নয়। এবং ওটাতে আমার মা একদম সেট হয়ে গেছেন ওই ওষুধে। এখন যদি শিলিগুড়িতে এসে ডাক্তার বদল করি, কিসের ভিত্তিতে বদল করব? খুব বাস্তব কথা হিসেবে দেখতে গেলে সেটা আমি কোনো ভিত্তি খুঁজে পাইনি। হুম, যেখানে মা সেট হয়ে গেছেন, মা ভালো আছেন, মা চলছেন ফিরছেন, সব কিছু করছেন, কেবলমাত্র শিলিগুড়িতে এসেছেন জন্য দেখাতে হবে, কোনো মানে এই মুহূর্তে কোনো অসুবিধেও নেই। যদি কোনো অসুবিধে সমেত নিয়ে আসতাম, যে এক্সট্রা কোনো অ্যাডিশনাল অসুবিধে হচ্ছে, তাহলে তো অবশ্যই ডাক্তার দেখাতে হতো। কিন্তু যেটা নয়, কেবলমাত্র বিশ্রাম, সেবা, ভালোবাসা, সহমর্মিতা, এইসব জিনিসগুলোই যেখানে মূল পথ্য, সেগুলোটা তো সবটুকুই আমার হাতে। আমার সেটুকু সবটুকু দেওয়ার আমি চেষ্টা করেছি, যতটুকু সম্ভব সবটুকু দেওয়ার চেষ্টা করেছি, তাতেই মানে মা অনেকটা ভালো আছেন। কিন্তু কালকে সেই যে রেখে দিয়ে আসবো, আবার যেকে সেই যেকে সেই হয়ে যাবে।
হ্যাঁ, দিনহাটায় যেটা নেই সেটা হচ্ছে যন্ত্রপাতি। দিনহাটাতে নার্সিংহোমগুলোতে খুব ভালো হার্ট মনিটর করবার যন্ত্র এই কিছুদিন আগে অবধি ছিল না, সম্প্রতি আছে কিনা জানি না, হয়েছে কিনা সেটা বলতে পারবো না। তো ডাক্তার দিনহাটার থেকে শিলিগুড়িতে বেটার। হ্যাঁ হ্যাঁ হতে পারে যে একজন মেডিসিনের ডাক্তারের জায়গায় হয়তো পাঁচজন আছেন, কিন্তু তারা পাঁচজনেই যে দিনহাটার সেই দুজনের থেকে ভালো সেটা কিন্তু বুক ঠুকে আমরা কেউই বলতে পারি না। এটা খুব বাস্তব কথা। আর একটা সময় পর না মানুষের ভীষণ ভালো ট্রিটমেন্ট, হ্যাঁ এটার দরকার নেই, মানুষের দরকার সঙ্গ, সহমর্মিতা, এইগুলোরই, যেটা দিনহাটাতে আছে নিঃসন্দেহে আছে। কিন্তু শিলিগুড়িতে নিজের অপত্যের কাছে থাকার যে একটা কমফর্ট, যে একটা নিশ্চিন্ততা, সেটা তো দিনহাটায় নেই, এটা তো মানতেই হবে। এবারে খুবই মনটা খারাপ করছে আমার, খুব খুব খুব। প্রত্যেকবারই আমি ইয়েতে যাচ্ছি বিধান মার্কেটে, একটা জিনিসের কথা ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে হনুমানজির বড় একটা ল্যামিনেশন করা ফটো, যেটা আমাদের দিনহাটার বাড়ির ঠাকুর ঘরেতে মা যেখানে বসে বসে মুখে ক্রিম টিম মাখে, মায়ের সাজুগুজুর টেবিল, তার উপরে না অনেক দিনের পুরনো একটা ইয়ে আছে, যে এখানে না আজকে ইয়েতে কি বলে লোকনাথ মন্দিরে প্রসাদ বিতরণ শুরু হয়েছে, এখন সব হুল্লাট শুরু হয়েছে, কথাই বলা যাবে না এখন এখানে। যাই হোক, যেটা বলছিলাম, তার উপরে একটা গণেশজির একটা শতচ্ছিন্ন একটা ওয়াল ম্যাট আছে, সেটা না মানে ছিঁড়ে গেছে। ওটাকে আমি বহুদিন থেকে বলছি যে মা ওটা খুলে ফেলো, ওটা খুলে ফেলো। তা এবার ভাবছি যে ওটা মাকে বলে তো লাভ নেই, মাকে এখনও কোনো কাজ এটা করো বলা যাবে না, নিজেদের করে নিতে হবে। হ্যাঁ, তো সেই জন্য ভাবছি আর ওই ওয়াল ম্যাট করে না একটা ল্যামিনেশন করা ফটো, তো গণেশজির ফটো যখন ছিঁড়ে গেছিলো গণেশজিকে রাখলেই হতো, কিন্তু মা বলেছেন না হনুমানজিকে রাখতে। তো সুতরাং একটা হনুমানজির ফটো কালকে একদম ভুলে গেছিলাম, আর কালকে একটু মাথায় টেনশনও ছিল যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তা যাই হোক, সেটা আজকে গিয়ে ভাবছি চট করে করে আনি, নিজেই যাই, মাকে আর টানাটানি করার দরকার নেই। আলপনাদির বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে যেহেতু। তো আমার পুদিনা গাছটা ঝুলে গেছে দেখছি, আজকে জল পড়েনি। তো ঠিক আছে, আপাতত স্নান করে পুজো করে নিয়ে সবাইকে খেতে টেতে দিয়ে তারপর মার্কেট যাবো।
ভিডিওটা অন করছি একেবারে সন্ধেবেলায়, সন্ধেবাতি দিতে গিয়ে। তখন আমি যখন খুলে দেখছি, ঢুকছি, তখন দেখছি আমার মেয়ে এভাবে বসে বসে জব করছে। আমি তো পুজো দিয়ে চলে গেছিলাম, তারপর টুপুর ঢুকে প্রদীপটা জ্বালিয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছে। হনুমানজির সামনে প্রদীপটা নিভে গেছিলো, সেজন্য সেটা সে সরিয়ে রেখেছে। আজকে লোকনাথ বাবা তিরোধান দিবসের পুজো মূলত সেটা ওপরেই হয়েছে, যার ফলে নিচের ঠাকুর ঘরে আমি পুজোর খুব একটা বাহুল্য রাখিনি। আমার মা তো এই বাড়িতেই পুজোটা করেছেন, তাহলেই হবে। কিন্তু হঠাৎ সন্ধেবাতি দিতে এসে মেয়েকে এই অবস্থায় দেখে আমার খুব ভালো লাগলো, তাই জন্যই ভিডিওটা করে রাখলাম।
আজকে রবিবার, আজকে দোকানটা মনে হয় না খোলা পাবো। যে দোকানটার বুম্বাদা বলছে এত কিছু বহন করে নিয়ে যাওয়ার কি দরকার, এখন অ্যামাজন আছে, অ্যামাজনে আমার শাশুড়ি মার অ্যাড্রেসে দিয়ে দিলেই হয়ে যাবে, কত জিনিসপত্র এভাবে যায়। তো আমার তবু মনটা কেমন একটা করছে। হ্যাঁ, কিন্তু আলপনা দিয়ে এসেছে আবার আমাদের সবাইকে নিয়ে যেতে। হনুমানজির ফটোটা আদৌ আমি দিতে পারবো না হয়তো বা মাকে, ওই অ্যামাজনেই করে দিতে হবে। দেখি অ্যাড্রেসটা এখানকার বদলে মায়েরটা দিয়ে দেবো। এই তো নিচে অতিথি এসেছিলেন, তাদের সাথে কথা টথা বলা হলো সবগুলো। তারপর হ্যাঁ আলপনাদি তোকে নিয়ে যেতে এসেছে। তারপরে পোশাক টোশাক আবার সে ওই বাইরের পোশাক পরেছিলাম ওদের সামনে, আবার সেটা ছাড়লাম। মানে এত গরম লাগছে। তবে এক্ষুনি একটা ভালো জিনিস হলো, মাইকিং করতে করতে গেল, কালকে থেকে আবার জল যন্ত্রণাটা মিটবে, সব কিছু স্বাভাবিক হবে, কর্পোরেশনের জল আবার স্বাভাবিক কাজে ব্যবহার করা যাবে। কিন্তু আমাদের তো অ্যাকোয়াগার্ড চলছেই না, সে স্বাভাবিক হোক অস্বাভাবিক হোক জলটা আমাদের এখন চলছে না। কালকে যদি সারাতে লোক আসে, আমি বুম্বাদা কেউ বাড়িতে থাকবো না, শুধু টুপুর একা বাড়িতে থাকবে। ওইভাবে হয় না, পরশু দিনই করতে হবে। কাল পর্যন্ত আমাকে ফোটানো জলের বন্দোবস্তই রাখতে হবে। এই যে আমার মেয়ে সাজিয়া গুজিয়া আপ্পার বাড়ি যাবার জন্য তৈরি হয়ে আছে। আলপনাদি বললো ঠিক আছে আমি আমার রানীকে নিয়ে চলে যাচ্ছি, তুমি আর কাকিমা পরে পরে এসো। দেখ একটু দাঁড়া না, উঠে দাঁড়া, কেমন লাগছে দেখি।
আমি যাবো না।
হ্যাঁ যাবে তো। কেমন পুজো হলো তোমাদের আজকে সেটা তো বলো।
পুজো ভালোই হয়েছে।
কখন এসেছিলেন পুরোহিত মশাই?
পুরোহিত মশাই তিনটে পৌনে তিনটে আসছে।
ও বাবা, তো অনেক অনেকক্ষণ।
হ্যাঁ, পৌনে তিনটে আসছে, দুটো আসার কথা, পৌনে তিনটে আসছে। তো আসার সঙ্গে সঙ্গে সব রেডি, তাড়াতাড়ি পুজো হয়ে গেছে।
বাহ,
যোগ্যতা করে নাকি আবার?
না, যোগ্য টোগ্য করিনি, অত ঝামেলা না, ঝামেলা তো কাকিমা, অনেক ঝামেলা।
সে
যোগ্য মনে হয় প্রথম বছর না কি যেন করে।
ভালোই লাগছে। শাশুড়িকে কেমন লাগছে বলো?
হুম, খুবই ভালো লাগছে। কোথায় কোথায়?
শাড়িটা কার?
হ্যাঁ, শাশুড়ি মায়ের, যেহেতু তিনি পড়ে আছেন।
শাড়িটা ও
এইটাই।
কারণটা ঠিক বলেছে।
হ্যাঁ।
আমি পরে আসি আমার শাড়ি, আপাতত এখন এখন দাবি করলেও কারণ নাই।
হুম, এই শাড়িটা হচ্ছে আমার সাধেতে পুতুলদিরা দিয়েছিল।
আচ্ছা, শুনে বড় প্রীত হলাম।
ও বলেও দিল।
হুম,
হ্যাঁ।
যাবে?
না, আমি
আলপনাদি খুব অভিমান করছিল যে দিদি আমাদের বাড়িতে সবাই গেছে, দাদা একবারও যায়নি।
আমি পরে যাবো, আজকে আমার শরীর ভালো নেই।
আচ্ছা ঠিক আছে, যেও এক সময়।
হ্যাঁ, অবশ্যই যাবো।
চলো মা চলো।
আর
শাশুড়ি মা তো গেছেনই, আমার শ্বশুরমশাই কাজে না এলে টাকাটা দিতে অনেকবার গেছেন, এমনিও গেছেন। আলপনাদি শরীর টরীর খারাপ, দেখতে টেখতে গেছে। তো ঠিক আছে, আমার বরের এখনও একটু ওইটাই বাকি, ঠিক আছে যাবে কোনো না কোনো সময় নিশ্চয়ই যাবে। আর টুকু তো সে কখন চলে যায় বসেই আছে ওই বাড়িতে। আর টুকুর যে কত ছোট, তখন অবশ্য এত বড় বাড়ি ছিল না ওদের, তখন ছাপড়া ছিল।
ও ওদের তো নতুন বাড়ি দেখিনি।
না না দেখেছো, হ্যাঁ হ্যাঁ গেছিলে তুমি, বাবা দুজনেই গেছিলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো যাই হোক, তারপরে টুকুর অনেক গিয়ে বিকেল হলেই আলপনাদি কাকে করে নিয়ে ওর বাড়ি চলে যেত। ওখানে ওই বাড়িতে গিয়ে বিকেলের খাবার দাবার খেয়ে আসতো। টুকুরের ছোটবেলার একটা বিরাট বড় অংশ ওই বাড়িতে কেটেছে।
আরে মা, ও যে ভালো, ও যা ভালোবাসে, মানে মা মামা ছাড়া কোনো কথা নাই।
হ্যাঁ সত্যিই তাই, আলপনাদি খুব ভালোবাসে, মানে খাবার খাওয়ানো, হিসু করানো, হাগু করানো, চান করানো সবই, সেসব তো আছেই, কাকে করে করে নিয়ে ঘুরে বেড়ানো।
সেগুলো তো করেছে তখন
ও তো আসলে পাকে চক্রে বিয়েটা হলো না, না কিন্তু একটা নারী শরীর, তার মনে ভালোবাসা, মায়া, মমতা সব ছিল, সব। মানে টুপুরকে একেবারে নিজের মায়ের মতোই ভালোবাসা। আর পাঁচ বছর অবধি টুপুরকে মাই বলতো, তারপর আস্তে আস্তে নিজে থেকেই কেমন করে যেন ডাকটা বদলে যায়। আমাদের বাড়ি থেকে আলপনাদির বাড়ি একটুখানি, অন্য সময় পায়ে হেঁটেই চলে যাওয়া যায়, কিন্তু মায়ের পক্ষে ওই সময়টায় যাওয়া বা ওই জায়গায় যাওয়া অসম্ভব। সেজন্য একটা রিক্সা নেওয়া হলো। ফেরার সময় আমাদের খুব অসুবিধা হয়েছে জানেন তো, আগেই বলে দিলাম। কিছুতেই রাত্রেবেলায় টোটো পাওয়া যাচ্ছিল না, আর এখানেও রিক্সা পেতে বেশ অসুবিধে হলো। আসলে রিক্সা পাওয়া যাচ্ছে কিন্তু ওই জায়গাটাতে না কেউ যেতে চাইছে না। তো আপাতত একটু ওই শিবের মন্দিরটায় গেলাম, মা একটু দক্ষিণা দিতে বলেছিলেন, সেই দক্ষিণাটা দিয়ে এবার আলপনাদিদের বাড়ির দিকে যাচ্ছি। আসলে এরা না এই বাগরাকোট অঞ্চলটাতে যেতে চাইছিল না, ভেতরগুলোতে তো এত সরু সরু রাস্তা, আর দুপা হেঁটে হেঁটে পর তো একটা করে মস্ত বড় করে বাম্প না, রিক্সা টোটো এইসব জায়গাতে ঢুকতে একটু দ্বিধাবোধ করে। ফেরার সময় আলপনাদি প্রায় আধ ঘন্টা সময়ের ওপর টোটো খুঁজতে গেছে, তারপর আলপনাদি আর ফিরছে না। পরে বিউটি গিয়ে একটা টোটো ধরে নিয়ে এলো, এবং যখন আমরা ওদের বাড়ি থেকে বেরোলাম তখনও কিন্তু আলপনাদির খোঁজ নেই। তারপর বিউটি আমাদের সাথেই বেরোলো হচ্ছে আলপনাদিকে খুঁজে আনতে। তো যাই হোক, এখন এই যে ছোট্ট ছোট্ট গলি, তার মধ্যে দিয়ে তাও তো রাস্তাগুলো ইদানিং পিচ করে দিয়েছে, পিচ নয় মানে টাইলস বসিয়ে দিয়েছে, কিন্তু এর আগে তো আরও বেশি এবড়ো খেবড়ো ছিল। তো তারই মধ্যেখানে আলপনাদিদের খুব সুন্দর একটা বাড়ি, তিনটে মহিলা মিলে অর্থাৎ বিউটি, আলপনাদি এবং আলপনাদির দিদি মিলে শুধুমাত্র পরিশ্রম দিয়ে, সৎভাবে পরিশ্রম করে কি সুন্দর একটা বাড়ি করেছে। তাতে ওরা খুব সুন্দরভাবে কমফোর্টেবলি আছে। তো এই যে যেটা অসুবিধে, এই জায়গাটাতে একটুখানি বালু, ওখানে কুকুর শুয়ে আছে, ওখানে বাচ্চারা সব এটার ওপরেই হামলে পড়ে খেলছে, মানে একটু অসতর্ক হলেই একটা বিপদ হয়ে যাবে এই সমস্ত রাস্তায়, যার ফলে ওই টোটো বলুন বা রিক্সা চালক বলুন এরা আসতে চায় না। তো যাই হোক, যারা এখানে থাকে তারা এভাবেই থেকে অভ্যস্ত হয়ে গেছে। তো এই যে দেখতে দেখতে পৌঁছে গেলাম আলপনাদিদের বাড়ি। কে আছে?
পুরো রেগে আছে।
কি হয়েছে?
এই তো এই তো।
কি হয়েছে বাবা?
মা বললো কে কোনটা? দুটাই।
রেগে গেছো তোমরা? রেগে গেছো?
আরে রেগে আছে কারণ আরে এদেরকে তো সবসময় ওখানে রাখা হয়, আজকে লোক মুখ আছে, এদেরকে কর্নারে রেখে দিয়েছে।
ও অ্যাটেনশন দেওয়া হচ্ছে না সেই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দুষ্টু তাই বেশি দুষ্টু। হ্যাঁ।
ওদের বাড়ির একটাই অসুবিধা, সেটা হচ্ছে কোনো আলো খুব একটা জোরালো নয়, যার ফলে রাত্রেবেলায় এসেছি তো বেশ রাত হয়ে গেছে, কিন্তু এখন প্রায় সাড়ে আটটার ওপর বাজে। কাজেই এই সময়টায় ভালো করে আপনাদের ওদের বাড়িটাকে পুরোপুরি দেখাতে পারলাম না, যদিও বেশ অনেক দিন আগের একটা ব্লগে কিন্তু আমি আলপনাদিদের বাড়ি দেখিয়েছি, কিন্তু সে তো বেশ অনেক দিন আগের। তো আজকেও দেখানো যেত, যদিও ওদের নিমন্ত্রিত বেশি নয়, পাড়া প্রতিবেশীদের গিয়ে প্রসাদ দিয়ে এসেছে, কিন্তু তাও বিউটির কয়েকজন সহকর্মী ওদের আর একটা বেডরুম যেটা আছে সেখানে বসেছিল। তো সেখানে আমার ভিডিও করাটাকে খুব একটা সমীচীন মনে হলো না। তো এই ঘরটাতেই আমরা বসেছিলাম এবং মা যে আবার সেই শুয়ে পড়ে প্রণাম করা, তো এখানেই ওদের পুজোটা হয়েছে। বাবা লোকনাথের ওপর এদের প্রচণ্ড ভরসা। বিউটির বিশেষত বক্তব্য যে ওর জীবনে যা কিছু হয়েছে সব নাকি বাবার দয়াতেই। আলপনা দিদিদের এই ঘরটা তথা পুরো বাড়িটা জুড়িয়ে আমাদের বাড়িটাও রয়েছে। দেখুন, এটা আমি পুরী থেকে কিনে এনেছিলাম, ওকে উপহার দিয়েছি। আলপনাদির পেছনে যে একটা শোকেস কাম একটা আলনা মতো রয়েছে, সেটা আমার মায়ের ফ্ল্যাটে ছিল, মা আলপনাদিকে দিয়ে গেছে। এখন যে খাটটায় আমরা বসে আছি সেই খাটটাও কিন্তু আমার মায়ের ফ্ল্যাটের, মা সেটাও কিন্তু আলপনাদিকেই দিয়েছেন। বিছানার চাদরটাও কিন্তু আমারই দেওয়া, এবং আরও অনেক জিনিসপত্র যেগুলো সারা বাড়ি জুড়ে আলপনাদিদের, মানে এবাড়ি ও বাড়ি সব মিলেমিশে একাকার আর কি। তো যাই হোক, যারা আমার মায়ের প্রথম দিকের ফ্ল্যাটের ব্লগগুলো দেখেছেন তারা হয়তোবা দেখবেন এই যে শোকেসটার সামনে বসেই কিন্তু আমার মা ওই সাজুগুজুটা করতেন। আমার এই সময়টা দেখে সেটা মনে হচ্ছে যে শিলিগুড়িতে একটা ফ্ল্যাট ছিল, তাতে আমার মা নিয়মিত থাকতেন। তারপর যাই হোক, দিনহাটার বাড়ির টানে দিনহাটার বাড়িটা নষ্টও হয়ে যাচ্ছিল, এটাও ঘটনা। বাড়ি না থাকলে বাড়ি টেকানো মুশকিল শুধু ভাড়াটের ওপর ভরসা করে, সেজন্য মা দিনহাটায় চলে যান। এখন তো সেই ফ্ল্যাটে ভাড়াটে রয়েছে। তো যাই হোক, অনেক কথা, এখন আপাতত প্রসাদটা খেয়ে নিই, তারপর বাড়ি যেতে হবে।
বাড়ি চলে এসেছি, সবার কাজকর্ম মোটামুটি গুটিয়েও এনেছি, কিন্তু এখন এই একটা এক্সট্রা কাজ হচ্ছে, সেটা হচ্ছে এই জল ফোটানো। এটা যতক্ষণ না পর্যন্ত ফুটবে, আর ফুটলে তো আর হবে না, এটাকে খোলা রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, নাহলে এটাকে এখান থেকে নামানোই যায় না, এত অসুবিধা। মানে নামানো যায় কিন্তু কালকে সকালে ব্যবহার করা যাবে না, গরম থাকবে আর তখনও আর কি। তো ঠিক আছে, আর মার গোছানো মোটামুটি হয়ে গেছে, শুধু এখন ওষুধগুলো খাচ্ছে। ওষুধগুলো মানে খাওয়ার পরে যে ওষুধগুলো সেগুলো খেয়ে তারপরে ওগুলো সব ভরে টরে দেবে। ব্যাগ হয়েছে ছটা, ভর্তি ব্যাগ হয়েছে এবং ভরা হয়েছে, তার মধ্যে একমাত্র ওই ফুল গাছ ব্যাগটা ছাড়া আর বাদ বাকিগুলো কিন্তু সবই লাগে, কিন্তু দিনহাটায় সেগুলো কেনা একটু কঠিন, সেই জন্য এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। আর বাড়ির দোরগোড়াতে আসছে গাড়ি, ওই বাড়ির দোরগোড়াতে গিয়ে দাঁড় করাবে, কাজেই লাগেজ নিয়ে যাওয়াটা তেমন অসুবিধা সেরকম সেরকম কিছু হবে না। এটাও একটা অন্যতম কারণ যে আমরা ট্রেনে যেতে চাই না, ট্রেনে এত লাগেজ তোলা নামানো এগুলো সত্যি একটু মুশকিল হয়ে যাবে। তো মা এখনও জেগে আছে, এটা এখন ফোটেনি, খানিকক্ষণ সময় লাগবে। ভেবেছিলাম তাড়াতাড়ি শোবো, কিন্তু সেটা বোধহয় আর হবে না। কি
চটি দুটো ভরবো।
হ্যাঁ, চটি দুটো ভরবে, এই যে এখানে দুটো রয়ে গেছে। কিছু বলবে না মা? ও আচ্ছা, ওয়াশরুম হয়ে, হ্যাঁ খুব ব্যস্ত, খুবই ব্যস্ত।
খুব খুব ব্যস্ত
যাই হোক, আপাতত এই যে এটা পড়ে যাবে সেজন্য এটা বাইরে, আর বাদ বাকি সবই মোটামুটি এই যে ছাদা বাঁধা শেষ। খুচরো খুচরো যে এতগুলো ব্যাগ, ওটা একটা ব্যাগে ভরে দিলে হতো না?
বলছি তো, ওতে তো ইয়েটা দিলি।
হ্যাঁ বলছি, ওটা তো জগন্নাথের প্রসাদ দিলাম।
হ্যাঁ, এই ছবিটা নি ওই ওখানে মধ্যে তো খাবার দাবার কিছু রাখলে না।
আরে বাবা সেটা নয়, আবজ গাবজ কেন? তোমার ওষুধ, ওষুধটা কোথায় নিলে?
এই তো যে কটা ইয়ে এখানে ছিল সেইটার মধ্যে ওটা বলবো, খাচ্ছি না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি একটা বড় ব্যাগ দিচ্ছি, এই যে ওষুধ, তারপর প্রসাদ, তারপর আরো চুকিচাকি, ওগুলো একটা ব্যাগে ভরো।
এই তো এটার মধ্যে যে তারপরে আসাটা তোলা সব ভরে নিয়েছি, এখান থেকে নেবো, আবার ভরবো।
মা শিলিগুড়িতে থাকতে এই কাজটা আমাদের প্রত্যেক দিন হতো। ভ্লগ হয়তো বা আজকের আগে কখনো এই সময়টায় ধরিনি, কিন্তু আমি এবং মা মিলে প্রচুর গল্প করতাম এবং মূলত মাই বক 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 করতেন। মা কথা বলতে পারলে খুব খুশি হন। আমি এর আগেও আমার ব্লগে বলেছি, আমার মাকে যদি স্পেশাল ফিল করাতে হয় তাহলে মাকে না নির্ভেজাল কথা বলতে দিতে হবে, তাহলেই মা খুব খুশি। যাই হোক, এই সময়টা খুব মিস করবো জানেন তো বন্ধুরা, মাও কিন্তু মিস করবেন। কিন্তু দিনহাটার বাড়ির অমোঘ টান, সেটাকে কিছুতেই মা অস্বীকার করতে পারেন না। বলা যায় দিনহাটার বাড়িটাই আমার মায়ের প্রাণ, সেই জন্য মাকে নিজের প্রাণের প্রাণভোমরার কাছে ফেরত নিয়ে যাওয়াই ভালো। শিলিগুড়ির ফ্ল্যাটে কিছুদিন থেকেই মার খুব দমবন্ধ লাগতে শুরু করেছিল। এক তো হচ্ছে ওপর নিচে ওঠার সমস্যা আমাদের ফ্ল্যাটটাতে ছিল না, সে অর্থে লিফট, সিঁড়ি দিয়ে ওঠানামা ক্ষেত্রে অসুবিধেও হতো। তাছাড়াও দিনহাটার বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছিলো, যেটা মার খুব দুঃখের জায়গা ছিল। আমাদেরও ওই বাড়িটাতে শুধু মার নয়, আমাদেরও প্রচুর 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 স্মৃতি রয়েছে। সেজন্য আমরা আমি ঠিক করেছিলাম যে ঠিক আছে, মা যখন চলে যেতে চাইছেন চলেই যান। তারপর করোনাটা মেটার পরে যখন আমার ওপরে হাঁড়িটা আলাদা হয়ে গেলো, মানে করোনা থাকতে থাকতেই হয়েছিল, তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম মা যদি শিলিগুড়িতে থাকেন তাহলে আমার কাছে থাকবেন, আর ওপর নিচ করে অর্থাৎ এই ফ্ল্যাটে আমার মায়ের থাকার কোনো প্রয়োজন ছিল না। যখন আমার মা ফ্ল্যাটটায় ছিলেন বন্ধুরা, তখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু একতলায় হতো, তখন সংসারে আমার কোনো সে ছিল না, কোনো না। কিন্তু এখন যেহেতু সংসারটা মোটামুটি নিজের ওপর নিয়েছি, তখন মা যদি থাকেন তাহলে আমার কাছেই থাকবেন। এই বয়সের একজন মানুষ আলাদা করে কেন থাকবেন? তো যাই হোক, আপাতত এই গল্প স্বল্প শেষ করে নিই, তারপর আরও অনেক কাজ আছে।
জল যন্ত্রণা এমন জায়গায় পৌঁছেছে যে আমি এখন যদি পোকামাকড় পড়ে যায়, সেজন্য এই জলগুলোকে তিন ভাগে ভাগ করে, এই যে এটা আসলে করেছিলাম, তারপর সেই তিন ভাগে ভাগ করে এগুলোকে এখন ঠান্ডা করছি ফ্যানের নিচে বসে, তারপর সেগুলোকে বোতল বোতল ভরে আবার এক ডেকচি জল আমি ফুটিয়ে তবে শুতে যাব। কালকে আমার একটা খুবই ইমোশনালি ফিজিক্যালি একটু কঠিন দিন, কিন্তু তবুও যাই হোক অনেক দিনই এরকম কঠিন দিন পার করেছি, আজ কালকের দিনটাও পার করতে হবে। সেটার জন্য আমার একটু পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম দরকার, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। যাই হোক, আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম, জল থাকতে জলের মর্ম কেউ তো বোঝে না। এখন আমার সেই অবস্থা সত্যি। আমার মায়ের বোতলগুলো খালি হয়ে গেছে, আমাদের ঘরে মাত্র একটা বোতলে জল আছে, আর অন্য বোতলগুলোকে সব ভরতে হবে। সেই জন্য এই যে ডেকচি ভরে যে জল হয়ে গেছে সেটা ঠান্ডা হয়ে গেলে ওই বোতলগুলোও ভরে যাবে। কিন্তু কালকে আমি সকালবেলায় বেরিয়ে যাচ্ছি, কালকে বাড়িতে যারা থাকবে টুকুরটা আমার থাকবে, কালকেও আল্পনা দিয়ে আসবে না, তো টুকুরটা আমার সারাদিনে কী জল খাবে, তাই না? সেই বন্দোবস্তটা তো আজকে আমাকে করে যেতে হবে, তাই জন্যই এরকমভাবে পিটারা সাজিয়ে বসে আছি। হুম, তো এখন এই জলগুলো যথাস্থানে ভরে দিতে পারলে তারপর আবার আমি এক ডেকচি জল ফুটিয়ে নিলে একটু ঢাকনাটা খোলা রেখে শুতে যাবো, তাহলে অসুবিধা হবে না আশা করি।
কিন্তু সেটা হলে কালকের বন্দোবস্তটা হয়ে যায়। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।